নমস্কার, আমি রানী। আপনারা দেখছেন হ্যাপি উইথ মনো চ্যানেলে নিউ ব্লগ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা শুরু করছি সকাল 7:45 থেকে। আজ বিশ্বকর্মা পুজোর দ্বিতীয় ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলা ঠাকুর ঘরের সব কাজ সেরে চলে এসেছি এখন নিচই। মাও চলে এসছেন, কারণ কিছুক্ষণ পর ঠাকুরমশাই চলে আসবেন, তাই এখন ফলগুলো কেটে নেওয়া হবে। কিছু গোটা ফল রাখা হবে আর কিছু ফল কুচানো হবে নৈবেদ্যের জন্যে। বাড়ির সকলে এখন চলে এসেছি আমার শ্বশুরমশাই যে ফার্নিচারের দোকানটি আছে সেইখানে। দোকানটির ভেতরে কিন্তু সব জোগাড় করা হয়ে গেছে, বিশ্বকর্মা পুজোর যা যা দরকার লাগে সব কিছু এখানে আনা হয়ে গেছে এবং ফল থেকে শুরু করে নৈবেদ্য থেকে শুরু করে সব রেডি আছে। শুধুমাত্র বাউন ঠাকুর আসলেই পুজো শুরু হয়ে যাবে। এখন দাদু নাতনিকে একটু আদর করছে আর মা গেল দূর্বা ঘাসটি নিয়ে ভেতরে। মুঠো দূর্বা ঘাস থেকে যেই কটা দূর্বা ঘাস হোমে লাগবে সেই কটা গুনে এখন রাখতে হবে একটি পাত্রে। ওই টুকটাক কিছু আর কাজ পড়ে আছে শেষের দিকে পুজোর আগে, সেইগুলি মা এখন সেরে নিচ্ছেন। আর মনও দাদুর সঙ্গে একটু খেলা করে নেমে চলে এসছে দোকানের ভেতরে।
এটি হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বহু পুরনো ফার্নিচারের দোকান। এই দোকানে যেহেতু কাঠ কাটার মেশিন থেকে শুরু করে সব রকমই মেশিন থাকে, তাই জন্য প্রতি বছর এখানেই বিশ্বকর্মা পুজো পালিত হয়ে থাকে। এই বছরে এখানেই হচ্ছে। এই বিশ্বকর্মা পুজোর দিনে অনেক জায়গায় দেখেছি যে মূর্তি এনে পুজো করা হয়, কিন্তু আমাদের বহু পুরনো একটা ফটো পিকচার আছে বিশ্বকর্মা ঠাকুরের। সেই ফটো পিকচারটা রেখে এবং আমাদের পয়লা বৈশাখে যে গণেশ লক্ষ্মীকে আনা হয় সেই লক্ষ্মী গণেশকে রেখে পুজো করা হয় আর ঘট প্রতিষ্ঠা করা হয়। তো দেখতেই পাবেন আস্তে আস্তে এখানে ঠাকুরমশাই এখন চলেও এসছেন।
পুজো শুরু হচ্ছে আর সেই সময় মেজো শ্বশুর বেরিয়ে চলে যাচ্ছিলেন। মনে পড়লো যে তো গাড়িটা পুজো করানো হয়নি, তাই জন্যে এখন পুরোহিত মশাই উঠে গাড়িটা পুজো করে দিচ্ছেন। আর পুজো হয়েই গেছে প্রায়, এবার বেরিয়ে চলে যাবেন উনি ওনার দোকানে। তো এখান থেকে অনেকটা দূরে, তো সেই জন্যে আর কি সকাল সকাল পুজোটা করিয়ে নিলেন। আর ঠাকুমা এতক্ষণ ওপরে ছিলেন, এবার চলে এসেছেন পুজো দেখবেন বলে, যেহেতু হোম হবে পুজো হবে, আর বাড়ির সদস্য ওপরে একা থাকা যায়, তাই চলে এসেছেন ঠাকুমা। আবার হাত ধরে এখন যাচ্ছেন দোকানে।
পুজো এখন শেষের দিকে, হোম শুরু হবে আর পুষ্পাঞ্জলিও দিতে হবে। বাড়ির সকলে সকাল থেকে উপবাস আছি, তাই জন্য এখন দীপ্তকে ডাকতে যাচ্ছি, কারণ ও স্নান সেরে আসেনি, যেহেতু পুষ্পাঞ্জলি দিতে হবে সেই জন্য ডাকতে এসে দেখলাম গাড়িগুলো একবারে রেডি। কাকা শ্বশুরের ছেলেরও বাইকটা এখানে চলে এসেছে নিয়ে, আর দীপ্তর বাইকটা ভেতরে রয়েছে, আর একটা বাইরে, আর একটা নতুন বাইক দীপ্ত কিনেছে এই কিছুদিন আগে, সেটাও পুজো করানো হবে। আর আমাদের তো বড় গাড়িটা আছেই, তো সব মিলে মোটামুটি 5টা থেকে 6টা গাড়ি আমাদের এখন পুজো করানো হবে। তার সঙ্গে আমাদের যে কসমেটিকের দোকানটাও আছে সেটাও পুজো করানো হবে। তো চলুন আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে যে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোর দিনে কী কী হয়ে থাকে। দোকানে এসে দেখছি হোমটা শুরু হয়ে গেছে, দীপ্ত স্নান সারা হয়ে গেছে, ও আর কিছুক্ষণের মধ্যে দোকানে আসবে। আমরা কিন্তু বাড়ির সকালে সকাল থেকে উপবাস রয়েছি, কারণ পুষ্পাঞ্জলিটা আমরা সকলে একসঙ্গে দেব। আর আমাদের এই নতুন বাড়িতে কিন্তু এই একটি পুজোয় বড় সড়ো করে করা হয়। আর এখন যে দেখছেন হোমে ঘি এখন গলানো হচ্ছে, এটা কিন্তু শুদ্ধ ঘি, বাড়ির তৈরি করা। আমার শাশুড়ি মা নিজের হাতে এই ঘিটা তৈরি করে থাকেন। আর এই ঘিটা না খুবই সুন্দর একদম একটা থিকনেস আছে, যার কারণে হোমে বা যজ্ঞে যখন দেওয়া হয় তখন আগুনটা দাউ দাউ করে জ্বলে। তো কোনো রকম মিক্স নেই, বাইরের বাজারে যেরকম মিক্স পাওয়া যায় ঘি সেটা তো নয়ই মোটেই। তো আমাদের পৈতৃক বাড়ি বা এই বাড়ি দুটো বাড়িতেই যখনই হোম যজ্ঞ হয় তখন আমাদের বাড়ির হাতের শুদ্ধ তৈরি করা ঘি দিয়ে কিন্তু হোমযজ্ঞ সম্পূর্ণ করা হয়। তো হোম সম্পূর্ণ হয়ে গেছে, এবার দীপ্ত স্নান সেরে চলে এসেছে, একসঙ্গে বসবো পুষ্পাঞ্জলি দিতে।
বস্থান গত কিবা যৎসরেত পুণ্ডরী কাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব জয় মাধব শ্রী মাধব। বাঁদিকে বামে গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেশ্বর গুরুভ্য নমঃ। ডান দিকে দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, নিচে অধে অনন্তায় নমঃ, পিছনে পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে পূজিত দেবদেবী সহিত বিশ্বকর্মণে নমঃ। হয়েছে।
আজকে যখন পুষ্পাঞ্জলি দিতে বসেছিলাম তখন পুরোহিত মশাই এত তাড়াতাড়ি মন্ত্র পাঠ করছিলেন, তার উপর আশপাশ থেকে মন্ত্রের আওয়াজ আসতে আমার মন্ত্রগুলি অনেকগুলোই মিস্টেক হয়ে যায়, আর তার কারণে খুবই খারাপ লাগলো, যেহেতু কোনো বাড়ি আমার এরকম হয়ে থাকে না। আর যেহেতু খুব তাড়াহুড়ো করছিলেন আমাদের বাড়ির পুরোহিত মশাই যাওয়ার জন্য, এখান থেকে অন্য এক জায়গায় পুজো দেওয়ার আছে ওনার, তো ওই কারণে আমার মন্ত্রগুলো অর্ধেক শুনতে না পেয়ে অনেকগুলোই মিস্টেক হয়ে গেল। তো শেষের দিকে মনটা একটু খারাপ হয়ে গেছিলো, বুঝতেই পারছেন মুখটা দেখে যে অনেক মন্ত্র আমার মিস হয়ে যাচ্ছিলো। তো ভগবানের জন্যে ভীষণ খারাপও লাগছিলো, কিন্তু তো কিছু করার নেই, যেটা মিস্টেক হয়ে গেছে হয়ে গেছে। পুষ্পাঞ্জলির শেষে আমি ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবো, তাহলে বলে মিস্টেক হয়ে গেলে আর কিছু সমস্যা হয় না। তো এখানে শেষের মন্ত্রগুলো মোটামুটি ঠিকঠাক পাঠ করেছিলাম, এটাই আমার কাছে অনেক। আর প্রথমের দিকে কিছু দু চারটে কথা মিস্টেক হয়ে গেছে, মানে মন্ত্রর লাইনটা আর কি। তো এখন আর কিছু তো করার নেই, তো পুজো সম্পূর্ণ হয়ে এসছে।
ওম দন্তপাল মহাবীর সুচিত্ত কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃকতং বাসনা মানদণ্ড ওম নমো বিশ্বকর্মণে নমঃ। ওম দন্তপাল মহাবীর
তোমার 5000 টাকা,
5000 টাকা, হ্যাঁ 50 টাকা দাও না, দাও, আমি নিয়ে নেবো। ওম দন্তপাল মহাবীর সুচিত্ত কর্মকারক বিশ্বকৃত বিশ্বদিক বিশ্বকর্মণে নমঃ।
হ্যাঁ একটু লাগবে, একটু লাগবে, কিছু করার নেই। ভেতরে ভেতরে এই গাড়ি আবার ধোয় এনে দেখে দেখে দেখে, এই যে আগে ঢুকে পড়ছে।
আমার ওইখানে
হ্যাঁ লাগবে, কিছু করার নেই। গাড়ি রয়েছে, গণেশ লক্ষ্মী রয়েছে। হলুদ না গো, হলুদ।
পুরোহিত মশাই চলে গেলেন অন্য এক জায়গায় পুজো করতে, আর শাশুড়ি মা চলে এসেছেন এখন দোকানে। তো এসেই এখন বসে পড়েছেন ফল প্রসাদ মাখতে। বাড়ির সকলের জন্য এই ফল প্রসাদ মাখা হয়ে গেছে, আর আশেপাশে সকলকেও দেওয়া হবে। তো অনেকটাই ফল প্রসাদ রয়েছে, তো ওপরে নিয়ে যাওয়া হবে কিছুটা তুলে, আর কিছুটা এখানে আশপাশের লোকজনকে দিয়ে দেওয়া হবে। তো তার সঙ্গে এখনও অনেক কিছু বাকি আছে, ওপরে রান্না বান্না করা এখনও বাকি আছে। যেহেতু গতকাল রাতে মাটনটা চিকেনটা হয়েছিল, আর কিছু কিছু রান্না করে রাখা ছিল, কিন্তু আজকের এখনও বাকি আছে অনেক কিছু আইটেম, সেগুলো গিয়ে এখনও সারতে হবে। আর আমার যে মেজো খুড় শাশুড়ি এবং সেজো খুড় শাশুড়ি এসছেন, ওনারাও যাবে, হেল্প করবেন। তো সকলে এখন এখানে কাজ শেষ করে চলে যাব ওপরে। আর আমার আজকে না ট্রাইপডটাও পুজো করা হয়েছিল, খুব ভালো লাগলো যে এই বছর প্রথমবার আমি ট্রাইপডটা পুজো করালাম। তো আমিও কাজ করে থাকি, আমার ব্লগ করে থাকি, তো এটাও একটা বলতে পারেন আমার কর্মক্ষেত্রে কাজে লাগে। তো সেই জন্যে আর কি আজকে পুজোটা করানোর সময় ভাবলাম যে ট্রাইপডটা বসিয়ে দিই। তো বিশ্বকর্মা পুজো যেহেতু, যেগুলো আমার কাজে লাগে সেগুলো আর কি পুজো হয়ে যাবে। তো চলুন এখন ফল প্রসাদ খেয়ে নিয়েছি, এবার হাত ধুয়ে ওপরে চলে যাব। বাড়ির সকলে ওপরে চলে এসছে, আর কিছুক্ষণ পরেই এখন আমাদের দোকানে যে দাদারা কাজ করেন তাদের মধ্যে একজন তার ফ্যামিলি নিয়ে এসছেন, আর এক দাদা হচ্ছে আমার হাজব্যান্ডের খুব পরিচিত, তো তিনিও এসেছিলেন। তো সকলে এখন খাওয়া দাওয়া করছেন, আর ফল প্রসাদ দেওয়া হয়েছিল। আর এনারা তো আর কি বলবো, এনাদেরকে তো চেনেনই হয়তো, এটা আমার ছোটো দেওর, ওটা আর এক ননদ, আর একটা ননদ মুখটার আড়াল করে চলে গেল। এখন হচ্ছে দেখা বিয়ের ব্লগ আমার ল্যাপটপটায়। তো এখানে ল্যাপটপে চালানো হয়েছে বিয়ের ব্লগগুলো, আমার ননদের যে বিয়ে হয়েছিল সেই ননদের বিয়েরগুলো ব্লগ চলছিল। আর এখানে দেখুন কাকার কাজ কি, বলছে ওকে নাবা নাবা, ও ওর সঙ্গে খেলতে ব্যস্ত ওর ভাইজির সঙ্গে। তো এখন দেখুন দুষ্টুমি দুজনকার চলছে। আর এই যে আমার ছোট দেওর বসে পড়েছে এখন ল্যাপটপ নিয়ে। পর 2 বছরের মধ্যে দুটো ননদের বিয়ে হয়েছে, সেই ভিডিওগুলো এই ল্যাপটপে এখন চালানো হচ্ছিল।
দুপুরবেলা এখন সবাই বসেছি, গোল মিটিং চলছিল, আর এখন ল্যাপটপটা আমার খোলা হয়েছে, ভাই খুললো এই মাত্র। এই যে 5 বছর আগেকার স্মৃতি বেরিয়েছে, দেখতে পাচ্ছ?
এই হেয়ার কাটিং না।
এই যে আমার হাজবেন্ডের বিয়ে হচ্ছে, মানে আমার সঙ্গে।
কি বোঝাচ্ছিল ওকে?
এই যে দীপ্ত বিয়ে করতে যাবে, তার আগে গায়েলতে ফটো, কি সুন্দর লাগছে দেখতে। পুরোনো কিছু স্মৃতি সামনে ভেসে উঠলো, এখন দেখছি আমরা সবাই বসে বসে। মনামির বিয়ের ভিডিও দেখার কথা হয়েছিল, বাট এখন আমার ভিডিওটাই চলছে, ভিডিও আর তার সঙ্গে প্লাস ফটোগুলো দেখা হচ্ছে।
আরে ছোটবেলায় তোদের রকম গুলো দেখ আর হাস।
এই যে
তাহলে আরো ছোটবেলার অ্যালবাম দেখবে দুপুরবেলা, আরো ছোটবেলার।
ওই যে তুই যে সানা আরে তৃতীয় কেমন ছিল দেখছে আর হাস।
তোমরা যদি আমার বিয়ের অ্যালবাম বা ভিডিও ফটো দেখতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নেক্সট টাইম কোনো ভিডিওটা আমি অবশ্যই নিয়ে আসবো।
কিছু পুরনো স্মৃতি তুলে ধরা হয়েছিল আমাদের ল্যাপটপের সামনে, আর সেইগুলো দেখে হাসাহাসি চলছিল। ব্যাস কিছুক্ষণের মধ্যে ডাক চলে আসলো দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্যে। বাড়ির সকলে ছোটো ছোটো সদস্যরা বসে পড়েছে একসাথে আজকে দিনে খাওয়া দাওয়া করবে বলে। আর ওইদিকে বসেছে সব শ্বশুর মশাইরা, তার সঙ্গে এখানে আছে এক পুচকে যে দাদার দোকানে আসেন আর কি কাজ করেন, ওনার স্ত্রীও এসছেন। তো ওরা খেতে বসে সকলে একসঙ্গে। আর এখন আমার শাশুড়ি মারা হাতে হাতে সব হেল্প করছে, আর আমি কিছু হেল্প করিনি সেইভাবে আজকে, কারণ আমি প্রচুর টায়ার্ড সকাল থেকে। তো এখন হেল্প করার শেষের দিকে এখন ছোটো খুড় শাশুড়ি মা, সেজো খুড় শাশুড়ি মা, মেজো খুড় শাশুড়ি মা এবং আমার শাশুড়ি মা একই সাথে সবাই হাতে হাতে হেল্প করছে। সব থেকে অবাক করা বিষয় হলো আমার মন আবার নিজে নিজে খাচ্ছে আজকে, কারণ ও নিজের হাতে না খুব একটা খেতে চায় না। প্রথম প্রথম খেত ছোটোবেলায়, আর একটু যখন ছোটো ছিল, আর এক বছর ছোটো তখন খেত, এখন আর খেতে চায় না সেইভাবে। তো যাই হোক আজকে হাতে হাতে হেল্প হয়ে যাচ্ছে। আর আমি সকাল থেকে প্রচুর কাজ করেছিলাম, সেই জন্য টায়ার্ডও হয়ে গেছিলাম, সেইভাবে তাই হেল্প করতে আর পারছি না। লাস্টে ভ্লগটা তো আমাকেই কন্টিনিউ করতে হবে, যেহেতু ভেবেছিলাম হয়তো ভ্লগটা হয়ে উঠবে না। তো যাই হোক একটু একটু করে আমার ভ্লগ কন্টিনিউ চলছে, আর আপনাদের সামনে তুলে ধরতেও পারছি। আজকে মেনুতে ছিল আলু ভাজা, সবজি, ডাল, তার সঙ্গে পাঁচ মিশালি শাক তরকারি, আর ছিল ইলিশ মাছ ভাপা, যেটা আমার ভীষণ ফেভারিট। আর আমাদের এই বিশ্বকর্মা পুজোর দিনে ইলিশ ভাপা হয়ে থাকে, আর একটা দিন হয় লক্ষ্মী পুজো এবং মনসা পুজোতে। বর্ষা সিজনে ইলিশ মাছ আমার দুর্দান্ত খেতে লাগে। বর্ষা সিজন বলে নয়, যে কোনো সিজনে যদি আমাকে ইলিশ মাছ খেতে দেন আমার ভীষণ ভালো লাগে। তো আজকে তার উপরে দীপ্ত বাজার করে এনেছিল, ভালো তো লাগারই কথা। তো আজকে আমার ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আপনারা কারা কারা ইলিশ মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সেতে কমেন্ট করে জানাবেন। তো নুন লেবুও ছিল সাথে, সকলে এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর আমের চাটনিটা সবাই বলছে খুব সুন্দর হয়েছে খেতে। তো গতকাল চাটনিটা মা বানিয়ে রেখেছিলেন, তার সঙ্গে পাঁপড় ভাজাটাও। সকলে বসে পড়েছে না, শেষের দিকে এখন খাওয়া চলছে বাড়ির ছেলেদের। এসে শাশুড়ি মারা আর আমার খাওয়া কমপ্লিট হয়ে গেলে একদম সব সম্পূর্ণ। চলে আসলাম খাওয়া দাওয়া সেরে ঘরেতে, আর এসে দেখি আমার ছোটো দেওর যেখানে চলে গেছিলো ছেড়ে ভিডিওগুলো দেখা, সেখান থেকে শুরু করেছে, আবার বিয়ের ফটোগুলোও দেখতে শুরু করেছিল। তো সেই স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠছে। বিয়ের দিনটা মেয়েদের কাছে পুরোপুরি আলাদা, আর যদিও আমরা হয়তো মেয়েরা বুঝি না ছেলেদের কাছে কীরকম এই দিনটা থাকে। তো সব কিছু যদি জানতে হয় তো দীপ্তর আমার সেই দিনটা কেমন ছিল, তো অবশ্যই একটা ভ্লগ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। যদি বিয়ের ভিডিও আর তার সঙ্গে ফটো দেখতে চান আপনারা তো কমেন্ট করে জানাবেন। তো এখন সকলে চলে এসেছি নিচেই, কারণ আমার ছোটো কাকা শ্বশুর এবং খুব শাশুড়ি মা সবাই বাড়ির সকলে চলে যাচ্ছেন। আজকে পুজো সম্পূর্ণ যেহেতু হয়েই গেছে, বিকেল প্রায় এখন বাজছে 4:35 এরকম কিছু হবে। আর সবাই বাড়ি যাচ্ছে, দীপ্ত ওদেরকে ছাড়তে যাচ্ছে। আর আজকে অবশ্যই আপনারা জানাবেন যে আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে নিয়ে আমার সাথে থাকবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন। আর তারই সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন। ততক্ষণের জন্য বাই বাই। আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা দিনের সাথে।